সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে 2025 সালের নতুন বইয়ের আলোকে প্রথম অধ্যায়টি সম্পর্কে আলোচনা করব। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে প্রাণিজগতের শ্রেণীবিন্যাস। পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। আমরা জানি যে আণুবীক্ষণিক প্রাণী বলতে খুব ক্ষুদ্র প্রাণীকে বোঝায়, যা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন হয়, আর বিন্যস্ত করার পদ্ধতিকেই বলা হয় শ্রেণীবিন্যাস। তাহলে আমরা জেনে গেলাম শ্রেণীবিন্যাসটা কি। আমাদের এই প্রাণী জগৎ সম্পর্কে জানার জন্যই যে বিন্যস্তকরণ প্রয়োজন হয় সেটিই হচ্ছে শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। এরপর আমরা জানব প্রাণী জগতের শ্রেণীবিন্যাস সম্পর্কে। তোমরা তোমাদের চারপাশের ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের কিছু প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? অবশ্যই একই রকম হবে না। এদের সবগুলোরই কি মেরুদণ্ড আছে? অবশ্যই থাকবে না। এরা সবাই কি একই পরিবেশে বাস করে? এটাও নাই হবে। এরা সবাই কি একই রকম খাবার খায়? না। এরা কি একই রকমভাবে চলাফেরা করে? মোটেও না। এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলোকে দেখি তার সবগুলো দেখতে কিন্তু একরকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন ও অন্যান্য জৈবিক কাজকর্মের প্রকৃতি ভিন্ন হয়ে থাকে। এদের কোনোটা মেরুদণ্ড আছে, আবার কোনোটা মেরুদণ্ড থাকে না। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বাস করে। এদের খাদ্যও কিন্তু বিভিন্ন রকম হয়। এরা বিভিন্ন অঙ্গ যেমন সিলিয়া, পা, উপাঙ্গ এগুলো দিয়ে চলাফেরা করে। আবার কোনো কোনো জীবের চলন শক্তি নেই। পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হচ্ছে শ্রেণীবিন্যাস। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল, অমিল ও সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকেই বলা হয় শ্রেণীবিন্যাস। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম হচ্ছে শ্রেণীবিন্যাসবিদ্যা, যেটাকে আমরা ইংলিশে বলি টেক্সোনমি। প্রজাতি কি? প্রজাতি হচ্ছে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক, যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হয়। এই সকল ধাপে প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে ও ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতিবিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকেই শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা তোমরা আন্ডারলাইন করে নিও। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন এবং তিনি সর্বপ্রথম দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। একটা জীবের বৈজ্ঞানিক নাম দুটা অংশে ভাগ থাকে, সেই দুটা অংশকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমো স্যাপিয়েন্স, এখানে দুইটা পদ দেখা যাচ্ছে। এটি হলো দ্বিপদ নামকরণ অর্থাৎ বৈজ্ঞানিক নামকরণ। বৈজ্ঞানিক নাম সাধারণত ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। এখন আমরা যতটুকু পড়েছি এ থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা দেখব। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।